সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমরা আরেকটি নতুন বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। নতুন বিষয়ের আজকের মজার কুইজের বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণ ও আলোচ্য বিষয়, পরিচ্ছেদ 2, 3.01 পর্ব। চলো আমরা মূল কুইজে প্রবেশ করি। তোমাদের জন্য আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? ক উইলিয়াম কেরি, খ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, গ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, ঘ মনুয়েল দা আসাম্পো সাহ। তোমাদের সময় শুরু হলো এখন। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি দেখে নেই। সঠিক উত্তরটি হচ্ছে ঘ ম্যানুয়েল দা আসম্পু সাও। এবারে তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলা ব্যাকরণ অর্থাৎ বাংলা ভাষায় গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন? ক রামরাম বসু, খ রামনারায়ণ তর্করত্ন, গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঘ রাজা রামমোহন রায়। তোমাদের সময় শুরু হচ্ছে। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ রাজা রামমোহন রায়। এবারে তোমাদের জন্য 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? অপশনগুলো হচ্ছে ক গৌড়ীয় ব্যাকরণ, খ মাগধীয় ব্যাকরণ, গ মাতৃভাষার ব্যাকরণ, ঘ ভাষা ও ব্যাকরণ। তোমাদের সময় শুরু। তোমাদের সময় শেষ। এবারে সঠিক উত্তরটি হচ্ছে ক গৌড়ীয় ব্যাকরণ। তোমাদের জন্য 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, ব্যাকরণের কাজ কি? অপশনগুলো হচ্ছে ক ভালো বক্তা তৈরি করা, খ ভালো অভিনেতা তৈরি করা, গ দ্রুত লেখা শেখানো, ঘ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। তোমাদের সময় শুরু।
তোমাদের সময় শেষ। এবারে সঠিক উত্তরটি জেনে নেই। সঠিক উত্তরটি হচ্ছে ঘ, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা। এবারে তোমাদের জন্য 5 নম্বর প্রশ্ন। তোমাদের জন্য 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, ব্যাকরণের সঠিক ব্যুৎপত্তিগত অর্থ কি? ক, বিশেষভাবে বিভাজন, খ, বিশেষভাবে বিশ্লেষণ, গ, বিশেষভাবে বিয়োজন, ঘ, বিশেষভাবে সংযোজন। তোমাদের সময় শুরু। তোমাদের সময় শেষ। এবারে সঠিক উত্তরটি জানার পালা। সঠিক উত্তরটি হচ্ছে খ, বিশেষভাবে বিশ্লেষণ। এবারে তোমাদের জন্য 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রত্যেক ভাষারই 4টি করে অংশ থাকে, অংশগুলো কি কি? অপশনগুলো হচ্ছে ক, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ, খ, শব্দ, সন্ধি, সমাস, ধ্বনি, গ, অনুসর্গ, উপসর্গ, শব্দ, ধ্বনি, ঘ, ধ্বনি, শব্দ, বর্ণ, বাক্য। তোমাদের সময় শুরু। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে ক, ধ্বনি, শব্দ, বাক্য, অর্থ। এবারে তোমাদের জন্য 7 নম্বর প্রশ্নটি হচ্ছে, বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি? অপশনগুলো ক 2টি, খ 3টি, গ 4টি, ঘ 5টি। তোমাদের সময় শুরু। সময় শেষ। এবারে সঠিক উত্তরটি হচ্ছে গ 4টি। এবারে তোমাদের জন্য 8 নম্বর প্রশ্ন। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে, আলোচনার বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে? ক 2টি, খ 3টি, গ 4টি, ঘ 5টি। তোমাদের সময় শুরু। তোমাদের সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে গ 4টি। এবারে তোমাদের জন্য 9 নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ থাকে? ক 4টি, খ 5টি, গ 6টি, ঘ 10টি। তোমাদের সময় শুরু।
সময় শেষ। এবারে সঠিক উত্তরটি হচ্ছে ক 4টি। এবারে আমাদের সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ আজকের ব্যাকরণ অংশের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ক রূপতত্ত্ব, খ ধ্বনিতত্ত্ব, গ ভাষাতত্ত্ব, ঘ বাক্যতত্ত্ব। তোমাদের সময় শুরু। সময় শেষ। সঠিক উত্তরটি হচ্ছে খ ধ্বনিতত্ত্ব। তো আরও একবার শুভেচ্ছা রইল, ইনশাল্লাহ আগামী পর্বে দেখা হবে। তবে তার আগে নৈর্ব্যক্তিক অংশের উল্লেখিত প্রশ্নগুলো যে কোনো পরীক্ষার জন্য খুবই উপযোগী, তাই সময় থাকলে দেখে নিতে পারো। আর তুমি কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছ তা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারো। অবশ্যই অনুষ্ঠানটি চলমান থাকবে। ধন্যবাদ।